এত কেন কাঁদো তুমি, এত কেন কাঁদো তুমি পড়ে সিজদায়, পাপী তাপী উম্মত আমার কি হবে উপায়, পাপী তাপী উম্মত আমার কি হবে উপায়। এত কেন কাঁদো তুমি, এত কেন কাঁদো তুমি পড়ে সিজদায়, পাপী তাপী উম্মত আমার কি হবে উপায়, পাপী তাপী উম্মত আমার
কি হবে উপায়।
তুমি তো বলেছ হবে যারা উম্মত, দেবে তুমি ভালোবেসে তোমার দয়া জান্নাত। তুমি তো বলেছ হবে যারা উম্মত, দেবে তুমি ভালোবেসে তোমার দয়া জান্নাত। বিচার দিনে রে কমিশনে, বিচার দিনে রে কমিশনে নেকিতে বোঝায়, পাপী তাপী উম্মত আমার কি হবে উপায়, পাপী তাপী উম্মত আমার কি হবে উপায়। এত কেন কাঁদো তুমি, এত কেন কাঁদো তুমি পড়ে সিজদায়, পাপী তাপী উম্মত আমার কি হবে উপায়, পাপী তাপী উম্মত আমার
কি হবে উপায়।
দুনিয়ার বুকে কিছু মূর্খ মানুষ আছে, আপনারা রাগ করবেন না, একটু বলে দিই শোনেন। মূর্খ মানুষ আছে, জীবনে নামাজ পড়ে না, রোজা রাখে না। একজন নামাজি যদি তার কাছে গিয়ে জিজ্ঞেস করে, এই দেখ তোর তো মৃত্যু হবে, তুই তো মরবি, তাহলে তোর কি কবরের ভয় নেই? কবরে যখন সওয়াল জবাব হবে তুই কি উত্তর দিবি? বলে কেন, কবরে যেই আমার বয়স হয়ে যাবে, চল্লিশ বছর পার হবে, আজ একচল্লিশে পারবে, তখন থেকে কবরের আগ কবরের সব প্রশ্নগুলো মুখস্থ করে ফেলবো। তিনটে তো প্রশ্ন, হ্যাঁ, মান রব্বুকা মান দিনুকা আমার নবিউকা। এখন তোমার নবীকে, তোমার রবকে, তোমার দিনকে, তিনটে প্রশ্ন এই সবাই মুখস্থ করে দেবে। তাই ইলে সারাক্ষণ নাই পড়ে থাকবো। যেই কবরে ফেরেশতা আসবে, ফেরেশতা জিজ্ঞেস করে বলো তোমার রবকে বলো, বলো তো আল্লাহ। মনে করে একদম মানে সেই ছাতু ছানা মতো, তাই না? ইমান আমাল থাকবে, তারপরে তো মুখ থেকে আওয়াজ বেরোবে। যতই তুমি মুখস্থ করে যাও না কেন, কবরের মধ্যে ঢুকলে ইমান আমাল যদি না থাকে তাহলে কোনো সওয়ালের উত্তর তুমি দিতে পারবে না। কবরের আযাবটা হবে এরকমই। আল্লাহ রসুল সেই ভয়ে আল্লাহর কাছে কাঁদছে, সিজদায় পড়ে মাথা মাথা সিজদায় দিয়ে how how করে কাঁদছে, আল্লাহ তুমি ওয়াদা করো যদি তুমি আমার উম্মত উম্মতিদের ক্ষমা না করো আমি নবী মুহাম্মদ তোমার সিজদা থেকে মাথা তুলবো না। আল্লাহ পাক বলেছিল আমার বন্ধু আপনি কাঁদবেন না, আমি আল্লাহ আপনার কান্না সহ্য করতে পারি না, মাথা তুলুন, আমি আল্লাহ কথা দিলাম আপনার যারা উম্মত হবে, সত্যিকারে যারা উম্মত হবে, আমি আল্লাহ তাদের জান্নাত নসিব করে দেবো। জোরে বলুন না সুবহানাল্লাহ। কবি লিখছে দেখেন,
মাথা তোল প্রিয় হাবিব কেঁদো না করে, গুনাহগার উম্মতি দেব ক্ষমা করে। মাথা তোল প্রিয় হাবিব কেঁদো না করে, গুনাহগার উম্মতি দেব ক্ষমা করে। খবর পেয়ে খুশি হয়ে, খবর পেয়ে খুশি হয়ে নবী শান্ত হয়। পাপী তাপী উম্মত আমার কি হবে উপায়, পাপী তাপী উম্মত আমার কি হবে উপায়। এত কেন কাঁদো তুমি, এত কেন কাঁদো তুমি পড়ে সিজদায়, পাপী তাপী উম্মত আমার কি হবে উপায়, পাপী তাপী উম্মত আমার কি হবে উপায়, পাপী তাপী উম্মত আমার কি হবে উপায়।
চলেন দশটা পঁয়ত্রিশ হয়ে গেছে। জাহাঙ্গীর ভাই কই, এগারোটার মধ্যে শেষ করি নাকি? হ্যাঁ বারোটা? কাল জলসা আছে না? কেউ ঘুমায় না এখানকার মানুষ? হ্যাঁ, এখানকার চাষি বা চাষবাস এলাকার মানুষ বলে কেউ ঘুমায় না। আমি জাহাঙ্গীর জাহাঙ্গীর ভাইকে বলেছিলাম দশটার মধ্যে শেষ করে দাও, বলে ভাই দর্শক যদি ছাড়ে তো তুমি যেখুনি ও লোক ও লোক নিজের উপরে কোনো দায়িত্ব রাখে না, দর্শকের উপর ছেড়ে দেয়। তা আমি জানি গবিলা দর্শক খুব ভালো, যেহেতু আমি পাঁচ বছর ছ বছর ধরে আসি, আমার উপর একটা ভালোবাসা তো আছে। সবাই বলবো কি না এই দেখ চল বউ বাড়ি চল, ও সরুপানা মানুষ, ওর কষ্ট দিস না, বাড়ি চল, হ্যাঁ এরকম বলবে আমি জানি। তবে তার আগে সেই গজলটা আমি আপনাদেরকে শুনিয়ে দেবো, যে গজলটা মূল গজল আজকে মেয়েদের জন্য, বিশেষ করে ঘরে যারা যে সমস্ত স্বামী স্ত্রী আছে তাদের জন্য একটা মূল গজল আছে। গজল দেখেন এখনকার গজলগুলো একটু আলাদা, এখন যুগ হিসাবে আমাদের গজল পরিবর্তন করতে হয়। আগে আমাদের মতো এরকম ঝিকঝাক গজল চলতো না। আগে আপনারা এই মুরব্বিয়ান যারা আছে, যারা বয়স্ক মানুষ আছে তারা জানে, সেই আমাদের সম্রাট এস কে হাবিব সাহেব তানার ক্যাসেটের গজলগুলো এখনো যারা মুরব্বী আছে তাদের কানে ভাসে, তাদেরকে বললে তারা পুরো বলে দিতে পারে। যেমন কি গজল ছিল জানো? হ্যাঁ,
এসো বলি সকলে মিলে ঈদ মোবারক, এসো বলি সকলে মিলে ঈদ মোবারক। এই রসমে মোবারক, এই ঈদ মোবারক, এসো বলি সকলে মিলে ঈদ মোবারক।
এস কে হাবিব সাহেবের গজল এখনো পর্যন্ত আমাদের কানে ভাসে। তবে আমাদের ভাই বোন যা এখন এখন মানে এই জেনারেশন হিসাবে আমাদের গজল পরিবর্তন করতে হয়, একটু ঝিকঝাক না হলে তারা শোনে না। চলেন একটা আগেকার গজল আপনাদেরকে শোনাই এস কে হাবিব সাহেবের, সব সকলকে আরেকবার মনে করিয়ে দিই, তারপর ইনশাআল্লাহ আমি আমার গজলে আবার ফিরে যাবো, রিকোয়েস্টে কালামে যাব। তার আগে চলেন একটা পুরাতন গজল শুনে দেখেন কতটা মর্যাদা ছিল সে সমস্ত গজলের। কবি ছন্দের মাধ্যমে লিখছে,
আল আমিন নবী আমার মুক্তি দাতা সবার, খোদা যারে বন্ধু করে দিল যে উপহার। আল আমিন নবী আমার মুক্তি দাতা সবার, খোদা যারে বন্ধু করে দিল যে উপহার। আল আমিন নবী আমার মুক্তি দাতা সবার।
দেখো যে জগৎবাসী, দেখো দেখো রবি শশী, দয়া মায়া সাগর এলো, সবার মুখে ফোটায় হাসি।
দেখো যে জগৎবাসী, দেখো দেখো রবি শশী, দয়া মায়ার সাগর এলো, সবার মুখে ফোটায় হাসি।
শোনে মে ফারিস্তারা দেখে হবে আত্মহারা।
হয়নি এমন হবে না মুহাম্মদ নাম যাহার। আল আমিন নবী আমার মুক্তি দাতা সবার।
পথে ঘাটে বাঁধা ছিল অবলা মনের হরিণ, সে পথ দিয়ে যেতেছিলেন আমার প্রিয় নবী করে।
পথের ধারে বাঁধা ছিল বনের হরিণ, সে পথ দিয়ে যেতে ছিলেন আমার প্রিয় নবী করে।
ডেকে বলে নবীজিকে ছেড়ে দাও গো আজ আমাকে।
কচি কচি বাচ্চা আমার পিপাসায় কারা, আমিন নবী আমার মুক্তি দাতা সবার।
এমন নবী কোথায় পাবে, কাকর পাথর যা সাক্ষ্য দেবে, পিঠে মোহরে নবুয়াত নিয়ে বোরাক চড়ে যাবে।
নবী কোথায় পাবে কাকর পাথর যা সাক্ষ্য দেবে, পিঠে মোহরে নবুয়াত নিয়ে বোরাক চড়ে যাবে।
কাঁদিবে কে এমন আরশ ধরে, উম্মতের তরে ওই মেহেশারে।
আবুল কালাম ধন্য হলো উম্মত হয়ে তারা, আমিন নবী আমার মুক্তি দাতা সবার। খোদা যারে বন্ধু করে দিল যে উপহার, আমিন নবী আমার মুক্তি দাতা সবার।
মুক্তিদাতা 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 দাতা সবার।
মাশাল্লাহ মাশাল্লাহ, খুব সুন্দর কালাম। এসকে হাবিবদার প্রচুর গজল আছে যেগুলো খুব ভালো লাগা গজল। আমরা অনেক আগে থেকে এই গজলগুলো শুনি, কারণ আগে ঈদ হলে ঈদের দিন বিশেষ করে গজলগুলো বাজতো, বেশ ভালো লাগতো শুনতে। তো যাই বা হোক, পশ্চিমবাংলার বুকে সর্বপ্রথম বাংলা গজল এনেছিল কিন্তু এসকে হাবিবদা। তিনি প্রথম বাংলা গজল এনেছিল। তার আগে আমরা উর্দু কালাম শুনতাম। বাংলা গজল ছিল না এরকম কোনো ব্যাপার নেই, ছিল। তখন বাংলাদেশ থেকে কিছু গজল আসতো, সেইগুলোই আমরা গাইতাম। নজরুল ইসলামের লেখা কিছু গজল ছিল, যেমন আমার প্রাণের দয়ার নবী, নৌকার মাঝি পার করে দে দেরি করিস না, ত্রিভুবনে প্রিয় মোহাম্মদ, এইসব গজল ছিল আগে।
মোটা ভাই, আমাদের জাহাঙ্গীর ভাই বলছেন আব্বাস ভাইজান গেলে গজল বলতে হবে।
হ্যাঁ দাও ও তাই
হবে? চলবে? ভাইজানের গজল চলবে পেছন থেকে? হ্যাঁ, মাশাআল্লাহ, ভাইজান ভক্ত নাকি? ভাইজানের মানে যার যদি কোনো ব্যক্তি ঘুমায়, আমি দেখেছি প্রোগ্রামে, ধরে নেন গজল শুনতে শুনতে বেচারা ঘুমাচ্ছে, যে বলো ভাইজানের গজল হবে, তখন হ্যাঁ হ্যাঁ হবে হবে হবে। মানে ভাইজানের প্রতি এত মহাব্বত, এত ভালোবাসা, ঘুমাক আর যাই হয়ে যাক না কেন ভাইজান হবেই। ঠিক আছে, ভাইজানের গজল হবে ইনশাআল্লাহ। তারপর আমি আর বিলম্ব করবো না, যে গজলের কথাটা বলছিলাম মা বোনেদের জন্য।